তাসফিয়া কৃষি ঘরে স্বাগতম। আজকে দেখাবো সবজির বাজার দর। আজকে আমাদের সবজির আড়তে পেঁপে উঠেছে। পেঁপে পেঁপে পাইকারি বিক্রি হচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকা কেজি। দেখেন পেঁপের মাপা চলছে এবং প্যাকেজিং চলছে। অন্যান্য সবজি আজকে শুরু হয়েছে আসা, আপনাদের এখন দেখাবো আজকে ধুন্দল। আজকে ধুন্দলের বাজার, যেটা ভালো ধুন্দল সেটা পঁচিশ থেকে সাতাশ টাকা কেজি পাইকারি বিক্রি হচ্ছে। এরপরে আসবে ভেন্ডি। আজকে ভেন্ডির বাজার একটু বাড়তি গত দিনের চেয়ে, আজকে দুই তিন টাকা কেজি বাড়তি। আজকে ভেন্ডি চোদ্দো থেকে পনেরো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। ভালো ভেন্ডি যেগুলা যেগুলা চিকন এবং কালার ভালো সুন্দর, এগুলা বিক্রি হচ্ছে। আমাদের এখানে প্রচুর পরিমাণে ভেন্ডি আসে, এখান থেকে সারা বাংলাদেশ হোম ডেলিভারি, বাড়ি ডেলিভারি হয়। দেখেন আজকে লাউ দেখাবো। আজকে লাউয়ের বাজার পঁচিশ থেকে তিরিশ টাকা, যেটা সবুজ অনেক সুন্দর। দেখেন সাইজগুলো অনেক সুন্দর লাগতেছে। লাউ একটি সুস্বাদু খাবার, যারা লাউ নিয়মিত খায়, লাউ একটি পুষ্টিকর খাবার। দেখেন লেবারেরা কাজে ব্যস্ত, তারা অনেক পরিশ্রম করে এখানে কাজ করে। আজকে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, প্রচুর পরিমাণে বৃষ্টি। বৃষ্টির দিনে আজকে আমাদের এখানে কাজ করা আসলে লেবারের একটু সমস্যা হচ্ছে, তারপরে তারা কর্মের করতে হবে, এই জন্যে তারা আসছে।
বসেন, এখানে আসেন।
দেখেন ভেন্ডি অলরেডি অনেক ভেন্ডি তারা প্রতিটি আড়তে ঢালা শুরু হয়ে গেছে। দেখেন বস্তার থেকে তারা ভেন্ডি প্রতিটা লাটে মারতেছে, আপনারা দেখেন।
ভেন্ডি লিয়ে আইছেন? বেচেছেন? কত দিয়া? তেরো। তেরোই আমিও বেচছি
আমাদের এই তাসফিয়ার যে পেজটি আপনারা যারা দেখবেন like, comment, share, follow follow দিবেন এবং শেয়ার করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আগামী দিনে আরও ভালো কিছু দিতে পারি।
আজকে তেরোই ভালো বাজারে, মানে এক পেঁপে তেরো টাকায়।